নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি মটরশুঁটির দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে। মটরশুঁটি তো অনেক রকমভাবে খেয়েছেন, মটরশুঁটির ঘুগনি, কচুরি ও বিভিন্ন রকমভাবে। এইভাবে একবার এই সম্পূর্ণ নতুন মটরশুঁটির রেসিপিটি করে খেয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দেখুন মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখানে 400 গ্রাম মটরশুঁটি আছে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই মিক্সিং জারের মধ্যে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, সাথে 4-5টা কাঁচা লঙ্কা দিলাম আর একটু জল দিচ্ছি, অল্প জল দেব। দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর একটা পেস্ট করে নিয়ে ফিরে এসেছি, তবে খুব বেশি মিহি পেস্ট করিনি। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কিছুটা 1 চামচ মতো মটরশুঁটি বাটা আমি এই বাটির মধ্যে তুলে রাখলাম। একে একে এর মধ্যে আমি 2-3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর বেসনটা কিন্তু অবশ্যই দেবেন বাইন্ডিং এবং টেস্টের জন্য। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমার কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে ওভেনের উপরে একটা গামলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু গোটা মশলা আমি দিচ্ছি জলের ভেতরে। গোলমরিচ দিলাম 8-9টা, একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে দু টুকরো করে দিয়েছি, ছোট্ট একটু আদা আর 4-5 কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে এই যে ঝাঁঝরি একটা থালা এই জলের উপরে বসিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে যে মটরশুঁটি বাটা আমি মেখে রেখেছিলাম এই বড়ার মতো করে করে এই ঝাঁঝরি থালার উপরে বসিয়ে দিচ্ছি। তেল মাখানোর কারণ হলো এটা সেদ্ধর পরে এই থালার উপরে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। ঠিক এরকম করে আমি বড়ার মতো করে সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা ভেজে নিতেই পারতাম, কিন্তু আমি ভেজে আপনাদের রান্না করে দেখাচ্ছি না, তাহলে এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি এরকম ভাপিয়ে নিয়ে রান্না করে দেখাচ্ছি। তো দেখুন 5-6 মিনিট আমি এরকম করে ভাপিয়ে নিয়েছি আর কত সুন্দর শক্ত হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা নামিয়ে নেব। আর যে মশলাগুলো আমি সেদ্ধ করেছি, একটাই যে ঝাঁঝরির মাধ্যমে জলটা ছেঁকে নিয়েছি, আর জলটা এটা কিন্তু ফেলে দেবো না বন্ধুরা, এটা আমি এই রান্নাতে ব্যবহার করব। তেজপাতাটা ফেলে দিচ্ছি, টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। এবারে সব মশলাগুলো পেস্ট করে নেব। তো দেখুন সব মশলাগুলো মানে সেদ্ধ যে মশলা সব পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করব বন্ধুরা। আর আমি কিন্তু মশলা কিন্তু খুবই কম ব্যবহার করেছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ফোড়নে দিলাম গোটা জিরে। এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে দিয়ে দিলাম, বাটি ধোয়া জল দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিচ্ছি।
একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এই রেসিপিটি বন্ধুরা এতটা সুস্বাদু হয় খেতে, একবার বানিয়ে দেখুন। এই শীতে যদি এই রেসিপিটি বানিয়ে না খান বন্ধুরা, তাহলে কিন্তু একটা আফসোস রয়ে যাবে যে এত সুস্বাদু রেসিপিটি করে খাওয়া হলো না। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না স্মেলটা যাচ্ছে ততক্ষণ কষাবো। আর মটরশুঁটিভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবারে যে মটরশুঁটি বাটাটা রেখে দিয়েছিলাম এক চামচ মতো, সেই মটরশুঁটি বাটাটা দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মটরশুঁটি থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। মটরশুঁটি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি ভালো লাগতে বাধ্য হবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে সেদ্ধ মশলা সেদ্ধ যে জলটা, সেই জলটা দিয়ে দিলাম। এই জলের মধ্যে কিন্তু মশলার ফ্লেভারটা রয়ে গেছে, সেই জন্য আর ফেলে দিলাম না। এই জলটা দিলেও কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এবারে এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে যে বড়াগুলো, মটরশুঁটির বড়াগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম, এই বড়াগুলো দিয়ে দিলাম। এই বড়াগুলো কিন্তু আমি আর ভাজলাম না, এরকম করে দিলেই খেতে ভালো লাগবে। গরম গরম ভাত রুটির সঙ্গে কিন্তু এই মটরশুঁটির এই ডালনাটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একটি ইউনিক রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা এই রান্নাটা হয়ে যায়। হাতে কম সময় থাকলে আপনারা এই রেসিপিটি করে নিতেই পারেন। ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিচ্ছি, যেহেতু শীতের সবজি করলাম তো একটু ধনে পাতা কুচি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটি হলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে, আর বারবার কিন্তু আপনাকে এই রেসিপিটি বানানোর জন্য অনুরোধ করবে। তো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেল মটরশুঁটির ইউনিক একটি রেসিপি। তো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।